মালিক যারা রয়েছেন তারা সবাই এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন, তারা হলো এই আগুন নিবারণের কাজে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের লোকজন রয়েছে এখানে, তারা হলো অক্লান্ত পরিশ্রম করার চেষ্টা করে যাচ্ছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে মার্কেটে পুরো গভীর রাতে, এক কথা বলা যায় দেড়টা বাজে এখানে আগুন লেগেছে এবং এই আগুনের অবস্থানের সূত্রপাতটা কিভাবে হয়েছে এখন পর্যন্ত জানা যায়নি। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কি পরিস্থিতি। এমন যে মার্কেটে যারা দায়িত্বপ্রাপ্ত লোক রয়েছেন তারা মানে যাদের অনেক দোকান রয়েছে তারা সবাই খুব কষ্টে, এক কথা বলা যায় যে খুব খারাপ অবস্থান রয়েছে এই মুহূর্তে। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কিভাবে আগুনটা সূত্রপাত হয় এই সুবাস্তু ভবনে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যারা মার্কেট মালিক রয়েছেন, এখানে অসংখ্য লোক রয়েছেন যারা কর্মচারী রয়েছেন। অনেকে এই মার্কেটে হলো উপরের তলায় যে ভবনগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকে বাসা বাড়ি রয়েছে, আবাসিক ভবন রয়েছে, সেখানে কিন্তু অনেকে লোক রয়েছেন। আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে এই মুহূর্তে যারা এই ভবন থেকে নেমে আসছেন, আমরা একটু এই যে পরিবার সরকার রয়েছেন, আমরা একটু তাদের কাছে একটু জানার চেষ্টা করি। আপনারা কি এই ভবনে ছিলেন?
জি,
কি ঘটেছিল একটু বলবেন আমাদেরকে?
ধোঁয়া দেখলাম, তারপর নিচে নামলাম।
ধোঁয়া দেখলাম, সবার হুড়োহুড়ি করে নামা দেখছি, আমরাও বাচ্চা কাচ্চা নিয়ে যান ভয়ে নেমে গিয়েছি।
এখন বুঝতেছি না এটা নাশকতা।
আচ্ছা, আপনারা কয়তলা ছিলেন একটু বলবেন?
নয়তলাতে ছিলাম, ওই পর্যন্ত ধোঁয়া ছিল।
নয়তলা ছিলেন। কিভাবে জানতে পারেন যে আগুনের সূত্রপাতটা কিভাবে হয় একটু জানেন?
কিচ্ছু জানি না আমরা, আমরা নামছি, মানে প্রথম কথা ছিল আমাদের জানের ভয়, আর কোনো কিছু না, প্রাণ পাঠা বের হয়ে আসতে পারে, এটাই হলো ফ্যাক্ট।
ধোঁয়া দেখলাম, ধোঁয়া
মানে কি নিয়ে।
বাচ্চারা কোলে এখনো ঘুমাচ্ছে, এক কথা বলা যায় তাদের ঘুম মানে ঘুম থেকে তুলে নিয়ে আসছে,
ঘুম থেকে তুলে নিয়ে আসছি। হ্যাঁ, এখন আমি বুঝতেছি না এটা নাশকতা কিনা, ইচ্ছাকৃত আগুন দেওয়া হয়েছে কিনা, এটা বুঝতেছি না
মানে আপনারা বুঝতেই পারতেছেন না আগুনটা কিভাবে লাগছে।
কিভাবে লাগছে। আমার কাছে মনে হয় এটা নাশকতা হইতে পারে।
আহ দর্শক আমরা আরেকটু মানে এলো যারা এই ভবনে রয়েছেন আমরা একটু তাদের কাছে একটু জানার চেষ্টা করি। ভাই আমাদেরকে একটু বলবেন যে আপনি কি এই ভবনেই থাকেন?
আমরা এই ভবনেই থাকি, কিন্তু আমরা আসলে কিছুই জানি না। ও হঠাৎ করে সিকিউরিটি ডাক দিছে, তাড়াতাড়ি উঠেন, আগুন লাগছে, বের হয়ে যান। আমরা সরাসরি বের হয়ে এই জায়গায় দাঁড়াইছি, এছাড়া কিছুই কইতে পারি না। এখন পর্যন্ত জানি না আসলে ভিতরে কি হয়েছে, কিছুই বলতে পারি না।
মানে আগুন লেগে গেছে কিনা কিন্তু সেটা না, জাস্ট সিকিউরিটির ইনফরমেশন কারণে আপনারা বাইরে চলে আসছেন,
হ্যাঁ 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 আমরা ভবন থেকে ইনফরমেশন পাইছি, আমরা বের হয়ে চলে আসি।
ভিতর থেকে ধোঁয়া আসতেছে, বোঝা যাচ্ছে তো আগুন লাগছে, সেটা বোঝা যাচ্ছে।
বুঝা যাচ্ছে। আপনি এই ভবনের কয়তলায় থাকেন?
হ্যাঁ, এই যে ধোঁয়া বোঝা। আমরা এই ভবনের ছয়তলায় থাকি।
ছয়তলা থাকেন।
হ্যাঁ, চার নাম্বার।
সেটা কি মার্কেট প্লেস?
হ্যাঁ, মার্কেট প্লেস না, মার্কেট প্লেসের বাইরে, মানে এই মার্কেটেরই আলাদা। এটা মার্কেট হলো নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত মার্কেট, তারপর থেকে হলো আপনার আবাসিক ভবন।
আপনি কিভাবে জানতে পারেন যে আগুন লেগেছে?
আমাদের এখানে সব ওই যে ধোঁয়া আসতেছে, সবাই টাওয়ারে সব নেমে গেছে, আমরাও নেমে গেছি।
দর্শক আমরা এখানে আরো এই ভবনে যারা বসবাস করেছেন, দর্শক দেখুন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারাও কিন্তু রাস্তায় নেমে গেছেন। এক কথা বলা যায় যে তারা এই ভবনে বসবাসরত রয়েছেন। আমরা একটু তাদের কাছে জানার চেষ্টা করি যে আপনি কি এই সুবাস্তু ভবনে থাকেন?
হ্যাঁ, সাততলায়, দুই নাম্বার টাওয়ারের সাততলায়।
কয়তলায় থাকেন? আচ্ছা, কি ঘটেছিল একটু বলতে পারেন? আপনি কি জানতে পারেন?
মানে হঠাৎ কারেন্ট চলে গেছে, ইন্টারকমে ফোন আসছে, দেখি মানে পুরা গন্ধ আসতেছে, তারপর বারান্দায় যেয়ে দেখি ধোঁয়া, তখন নেমে আসছে।
এত বড় একটা সিক্রেট একটা মার্কেট প্লেস, যেখানে সব ধরনের মানে হলো মার্কেটের ভিতরে মালামাল রয়েছে এবং মানে বসবাস অনেক মানুষজন রয়েছে, তো এখানে আগুন লাগার সূত্রপাতটা কোথা থেকে হতে পারে?
ওয়াশরুম থেকে নাকি এই যে শর্ট সার্কিট হয়েছে।
শর্ট সার্কিটের মাধ্যমে মানে আগুন লেগেছে। এখনো কিন্তু আপনি কি সঠিক কিনা
না, সঠিক না, জানি না সঠিক।
এটা কাদের কাছ থেকে জানতে পারলেন?
ওই তো এইখানে যারা হাত নামছে সবার মানে বল বলা বলি করছে আর কি।
তাদের কাছ থেকে জানতে পেরেছেন। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দোতলা থেকে মানিল আগুনের সূত্রপাত, এক কথা বলা যায়। সেখানে কিন্তু দেখা গেছে যে আগুনের সূত্রপাত যেখানে দেখা দেখা তো আগুনের ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি যে এই সুবাস্তু ভবনে কিভাবে আগুন লেগেছে।
তিনতলায় লাগছে, দুইতলা।
তিনতলায়?
জি জি, তিনতলায় লাগছে।
আপনি কি মার্কেটে? এই মার্কেটে থাকেন?
জি জি, আমরা ব্যবসায়ী। জি,
আর কয়তলায় থাকেন আপনি?
আমরা দুইতলায় কসমেটিক্স ফ্লোর।
Cosmetic floor.
জি
আর কিভাবে জানতে পারেন এই যে আগুন লেগেছে? কয়টার দিকে আনুমানিক একটু বলতে পারেন?
জি, আমরা তো বেসিক্যালি মার্কেটের আশেপাশে থাকি না, আমাদের বাসা ভিতরে। দেন হচ্ছে আমরা শুনতে পারি যে মার্কেটে নাকি ভয়াবহ আগুন লাগছে, তিনতলা কাপড়ের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। সেই সুপাতে আমরা দৌড়ে আসছি মার্কেটের কাছে, এখন দেখতেছি আগুন নাকি ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণে আছে, অতটা ভয়াবহ না, ঠিক আছে। এই আগুন দেখতেছি ভিতরে মার্কেটের কমিটি যারা আছে তারা কাজ করতেছে এবং ফায়ার সার্ভিসের লোক আছে, তারা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসছে। ভয়ের কোনো কারণ নাই।
ভয়ের কোনো কারণ নাই। আর দর্শক আমরা এক কথা বলা যায় যে মার্কেটের যে দোতলায় যারা হলো দোকান রয়েছে, তাদের শপিং মলের মধ্যে দোকান রয়েছে, তারা কিন্তু আমাদেরকে জানালেন যে এই আগুন লেগেছে ঠিক আছে, কিন্তু আগুনটা এখনো পর্যন্ত যে ধরনের সূত্রপাত হওয়ার কথা, যে ধরনের ভয়াবহ হওয়ার কথা, সেটা কিন্তু ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণে রয়েছে, এক কথা বলা যায়। আমরা একটু ভিতরে যারা রয়েছে, যারা ভিতরে প্রবেশ করেছেন তাদের কাছে একটু জানার চেষ্টা করি এই মুহূর্তে কি অবস্থান রয়েছে, একটু তাদের কাছে একটু জানার চেষ্টা করি। চলুন দর্শক। ভাই, ভিতরে কি অবস্থা? ভিতরে ভিতরে কি অবস্থা একটু জানতে পারছেন?
হ্যাঁ, ভিতরের অবস্থা এখন পর্যন্ত কেউ জানে না ভাই। ভিতরে কি হইতেছে আমাদের কিছু জানাইতেছে না। আমরা দোকানদার, আমাদের ঢুকতেও দেয় না।
আপনি কি দোকান মালিক?
হ্যাঁ, আমাদের একশো চারের একশো নম্বর দোকান, চার নম্বর, যেটা হলো চারতলায়, লিফটের চারে।
কত নম্বর ফ্লোরে? চারতলায়। আগুনটা লেগেছে তো তিনতলায়।
আগুন তিনতলা লাগছে, তা আমরা তো শিওর জানি না যে কয়তলায় লাগছে, বুঝলেন না? আমাদের তো মনে করেন ভিতরে আতঙ্ক না আমাদের।
কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে একটু জানেন?
না না, এই বিষয়ে আমরা কিছু জানি না।
আচ্ছা, আপনারা তো সিকিউরিটি গার্ডের দায়িত্বে রয়েছেন, আমাদেরকে একটু বলবেন যে কিভাবে আগুনের সূত্রপাতটা হয় জানেন?
স্যার, আমি বাইরে ডিউটি করতেছি, আমি তো এটা জানি না, আমি এইখানে দেখতেছি।
মানে ভিতরে এখন পর্যন্ত কি ঘটেছে জানেন না?
কে কে যেন বললো যে ওয়াশরুম থেকে,
ভিতরে পরিস্থিতিটা ওই যে ফায়ার সার্ভিস এরা বলতে পারে, আমার বড় আমার সিনিয়র স্যাররা আছে, এরা বলতে পারবে।
ওয়াশরুম থেকে লাগছে নাকি?
ওয়াশরুমে কি ঘটনা ঘটেছে যে ওয়াশরুম থেকে আগুন লাগে? ওয়াশরুমে এমনি থাকে পানি।
ডিবি বক্স আছে, ওই ডিবি বক্সটা
ওয়াশরুমের ওইখানে কারেন্টের যে ফায়ার বক্স আছে ওইখান থেকে আগুনের সূত্রপাত।
ওয়াশরুমের পাশে একটা ডিবি বক্স আছে, ডিবি বক্সটা শর্ট সার্কিট হয়েছে আর কি।
দর্শক দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম যে মানে এই মুহূর্তে মানে যে ওয়াশরুমটা রয়েছে দোতলা তিনতলায়, সে তিনতলায় ওয়াশরুম থেকে মানে আগুনের সূত্রপাতটি হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে সুবাস্তু ভবনের যে গেটটি রয়েছে, মূল প্রবেশ পথটি, সেই প্রবেশ পথে অবস্থানটা খুবই খারাপ অবস্থান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি, সেখানে কি ঘটেছিল সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে টোটাল বিষয়গুলো জানানোর চেষ্টা করেছি। যে এই সুবাস্তু ভবনে অসংখ্য মানে হলো আবাসিক স্থাপনা রয়েছে, যে যেখানে তারা বসবাস রয়েছেন, তাদের তাদের তারা বসবাস করতেছেন। সেখানে তারা রাতে এই মুহূর্তে কোনো ফ্ল্যাটের লোকজন এই মুহূর্তে নেই। দর্শক, শত শত লোক এখন রাস্তায় রয়েছেন। এই ভবনে যারা আবাসিক যে ভবনে মানে যে ফ্ল্যাটগুলো রয়েছে, সেই ফ্ল্যাটে যারা বিরাজমান রয়েছেন রাতে এখন এক কথায় তাদের ঘুম হারাম, এক কথায় বলা যায়। ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এই ঘুমের বাচ্চাদেরকে তারা টেনে এখন এই মুহূর্তে রয়েছেন এই রাস্তায়। দর্শক, আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি, আপনারা কি এই ভবনে থাকেন?
হ্যাঁ,
কয়তলায়?
তেরো তলায়।
তেরো তলায়। আপনারা কিভাবে জানতে পারেন যে এই ভবনে আগুন লেগেছে?
সিকিউরিটিরা বলছে,
সিকিউরিটিরা বলছে। এটা কয়টায়, আনুমানিক কয়টায় আপনাদেরকে বলেছে?
তা তো বলতে পারবো না।
দর্শক, আমরা আপনাদেরকে একটু পুরো ভবনটা একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে এই যে এই ভবনটিতে আগুন লেগেছে সেটা কিভাবে প্রবেশ, আগুনটার সূত্রপাতটা হয় সেটা কিন্তু অনেকে এক এক ধরনের এক এক কথা বলে। আমরা একটু তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভাই, আমাদেরকে একটু বলবেন যে আপনি এই সুবাস্তু ভবনে কি রয়েছেন?
জি জি, আমি এখানে, আমি লিফটের চোদ্দ।
আপনি কয়তলায় থাকেন? লিফটের চোদ্দ। মানে কিভাবে আগুনের সূত্রপাতটা হয় একটু জানেন?
জি, চোদ্দ। এইটা মার্কেট থেকে লাগছে, কিভাবে লাগছে তো বলতে পারতেছি না, নিচে এই জন্য নিচে নেমে আসলাম।
এই সুবাস্তু ভবনে কি এই প্রথম আগুন লাগে?
জি জি, এই প্রথমে লাগছে।
মানে এটা আপনাদের কাছে কেমন মনে হয় যে এত,
ভীতিকর একটা আতঙ্ক, রাতের একটা উপরে এই মুহূর্তে আগুন লাগাটা ফ্যামিলি নিয়ে এটা আতঙ্কই।
মানে এটা কি হয় আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
জি জি জি,
মানে আপনি যতটুকু আতঙ্ক বুঝতে পারতেছেন, কিন্তু আপনার যে ছোট বাচ্চাটি, সে বাচ্চাটি তো বেশি আরো বেশি আতঙ্কের মধ্যে রয়েছে।
ওর কালকে এক্সাম।
আহ মামুনি, কি নাম আপনার?
মেহেজাবিন।
আচ্ছা, কি ঘটেছিল একটু জানেন আপনি?
না।
জানেন না। আপনি কি ঘুমিয়েছিলেন? ঘুমিয়েছিলেন। ঘুম থেকে কে ডাকিয়ে উঠেছেন?
বাপ আম্মু।
ডেকে উঠে আপনাকে রাস্তায় চলে আসছেন। এখন আপনি কি দেখতে পাচ্ছেন?
শপিং মলে আগুন লেগেছে।
ভয় লাগছে আপনার? ভয় লাগছে না? দর্শক, আমরা এখানে দেখছি যে যারা এই ভবনে যারা বসবাসরত রয়েছেন, আমরা অনেকেরই দেখেছি যে রাস্তায় তারা অনেকেই অনেকেই রয়েছেন এখানে। আমরা একটু তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। বোন, আপনি কি এই ভবনেই আছেন?
জি।
কত নম্বর ফ্লোরে?
টাওয়ার ফাইভ ইলেভেন ফ্লোরে।
মানে কিভাবে জানতে পারেন, কিভাবে আগুনের সূত্রপাতটা হয় একটু জানেন?
না, সেটা নিয়ে জানিনি। আমরা হচ্ছে বাসায় ছিলাম, হঠাৎ করে হচ্ছে আমার বোন বলল যে হ্যাঁ, বা ধোয়ার গন্ধ পেয়ে আমরা হচ্ছে নিচে নেমে আসছি, তখন বুঝতে পারলাম যে আগুন লেগেছে।
এই ভবনে কি প্রথম আগুন লেগেছে?
না, এর আগেও লেগেছে, কিন্তু ফায়ার সার্ভিস বা লোকজন সেটাকে নিয়ন্ত্রণে আনতে পারছে।
এত বড় একটা মার্কেট, যে ধরনের সিকিউরিটি থাকা দরকার, যে ধরনের নিয়ম কানুন থাকা দরকার, সেটা কি এই মার্কেটে নিয়ম কানুন মেনে কি আছে?
হ্যাঁ, ওইটা আছে, কিন্তু তাও দেখা যায় যে কিছু মানুষের তো অসতর্কতা থাকে হয়তো বা।
যখন আপনারা একটু আরামে ঘুম নিদ্রায় থাকবেন, কিন্তু সে সময় এখন রাস্তায়, এটা আপনার কাছে কেমন লেগেছে?
এটা খুবই বিরক্তিকর, কিন্তু হ্যাঁ এটা খুবই বিরক্তিকর, কিন্তু হ্যাঁ কষ্টদায়ক, কিন্তু তাও কি করার আছে, এখন দুর্ঘটনা তো আর বলে আসে না, এসে পড়ছে।
কষ্টদায়ক। দর্শক, আমরা একটু আরো অনেক রয়েছে এখানে, হলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি পুরো রাস্তাটা। পুরো রাস্তায় কিন্তু ব্লক হয়ে এখন হলো অনেক দর্শনার্থী রয়েছেন। এখন দর্শনার্থী তো ভুল কথা, এক কথা বললেও তারা যারা এই সুবাস্তু ভবনে যারা এই ফ্ল্যাট মালিক রয়েছেন এবং দোকান মালিক রয়েছেন, তাদের ঘুম হারাম এক কথায় বলা যায়। সবাই রাস্তায় নেমে এসেছেন এবং ফায়ার সার্ভিসের দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু সবাই এখন এই মুহূর্তে এই প্লা মানে হলো মার্কেটের সামনে তারা জড়ো হয়ে আছেন এবং কি ঘটছে তাদের মানে হলো ফ্ল্যাটের সব জিনিসপত্র রেখে, জব মালামাল রেখে, টাকা পয়সা সব কিছু রেখে তারা কিন্তু এখন এই খোলা আকাশের নিচে এবং এই ফায়ার সার্ভিসের দিকে তাকিয়ে আছেন যে কখন তারা বলবেন, নির্দেশনা দিবেন যে আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং আমরা একটা সুস্থ এবং ভালো অবস্থানে রয়েছে। আমরা একটু এখানে যারা হলো এই ফ্ল্যাট মালিক রয়েছেন, দোকান মালিক রয়েছেন, তাদের কাছ থেকে সরাসরি একটু জানার চেষ্টা করি যে এই মুহূর্তে যে এই সুবাস্তু ভবনে যে কি ঘটতেছে এবং কি অবস্থানে রয়েছে সেটা বিষয়টা যদি আমরা একটু জানতে পারি। দর্শক, আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে লাইভটি আপনারা বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন। অনেক দোকান মালিক, অনেক ফ্ল্যাট মালিক রয়েছে, তারা এখনো ঘুমিয়ে আছে, এমন অন্য মালিক রয়েছে তারা বাসায় রয়েছে, তারা যেন অন্তত দেখতে পারে যে এই ভিডিওটি দেখে অন্তত তাদের দোকান সম্পর্কে এবং তাদের মার্কেট সম্পর্কে জানতে পারে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে সুবাস্তু ভবনে যে আগুনটি লেগেছে সেই আগুনটির সূত্রপাতের কারণে এখানকার কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়টি কিন্তু আমরা এখনো জানতে পারি নাই এবং কিভাবে আগুনের সূত্রপাতটি হয় সেটা কিন্তু ফায়ার সার্ভিসের যারা ভিতরে রয়েছেন, ভিতরে প্রবেশ করেছেন এবং তাদের কাছ থেকে কিন্তু আমরা জানতে পারবো। আমরা শেষ পর্যন্ত তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে যে সুবাস্তু ভবনের মার্কেটের ভিতরে কিভাবে আগুনের সূত্রপাতটি হয়। দর্শক, আমরা কিন্তু ধোঁয়ার এবং প্রচণ্ড ধোঁয়ার এখানে গন্ধ রয়েছে, পোড়া যে আগুন ভিতরে লেগেছে সেই অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা আপনাদেরকে একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি যে কি পরিস্থিতি এবং কি অবস্থান রয়েছে সেখানে একটু দেখানোর চেষ্টা করি। চলুন দর্শক।
এই মুহূর্তে কি আগুন
পাইপটা ক্লিয়ার করে দেন।
ভাই, এই মুহূর্তে কি আগুন কন্ট্রোলে আসছে কিনা?
আগুন নিয়ন্ত্রণে আসছে।
নিয়ন্ত্রণ আপনি কি মার্কেটের লোক?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি সুপারভাইজার, সিনিয়র সুপারভাইজার শামসুর রহমান বলছি। আগুন এখন নিয়ন্ত্রণ।
মানে এই মার্কেটের সুপারভাইজার আর সিকিউরিটি ইনচার্জ নাকি?
জি জি জি, আগুন নিয়ন্ত্রণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে একটু বলবেন কীভাবে আগুনের সূত্রপাতটি হয়? একটু যদি বলেন।
এখন আমরা ক্লিয়ারলি জানতে পারিনি, আগুন নিয়ন্ত্রণে আসছে এটা জানি।
আগুন নিয়ন্ত্রণে আসছে, আগুন নিয়ন্ত্রণে আসছে।
দর্শক, এই মুহূর্তে যারা মানে হলো আমাদের ফেসবুক পেজে লাইভে রয়েছেন, আপনাদের কাছে একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা সুবাস্তু এই ভবনের যারা হলো ভিডিওটি দেখতে পাচ্ছেন, তারা অন্তত আপনারা একটু নিশ্চিত হতে পারেন যে আমরা সিকিউরিটি সুপারভাইজারের কাছ থেকে জানতে পেরেছি যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এই মুহূর্তে যারা এই ফ্ল্যাট মালিক থেকে শুরু করে দোকান মালিক থেকে শুরু করে যারা রয়েছেন এই ভবনের, এই মুহূর্তে যে আগুনটি লেগেছে, যেটা সূত্রপাতটি হয়েছে, এখন আগুন নিয়ন্ত্রণে রয়েছে এবং ফায়ার সার্ভিসের যে যারা দায়িত্ব রয়েছেন এবং এখানকার যে সিকিউরিটি ইনচার্জ রয়েছে সুপারভাইজার, তিনি আমাদেরকে অবহিত করেন। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গভীর রাত, এক কথা বলা যায় এখন দুইটা বাজে। সেই দুইটা বাজে যেখানে মানুষ আরামে ঘুম পারবে, এক কথা বলা যায় যে মার্কেটের যারা রয়েছেন। আপনি কি এই দোকান, এই মার্কেটের লোক?
না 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 ভাই, আমি মার্কেটের না, বাট আমার বাসাই এইখানে।
বাসা এখানে? আপনি কি এই বাসায় থাকেন না?
জি জি, আমি হ্যাঁ আমি নয় নম্বর টাওয়ারে থাকি, চার নম্বর টাওয়ারে নয় তলায় থাকি।
নয়তলা থাকেন।
নয় তলায়, নয় তলায়।
নয়তলা থাকেন। তো আগুনের সূত্রপাতটা কিভাবে হয় জানেন?
আহা, মার্কেটের ভিতরে আমরা এখন বাসায় সবাই ঘুমাচ্ছি, রাত্র বাজে একটা, এখন বাজে পৌনে দুইটা, বাট খবর মানে শুনছি বা জানছি তখন বাজে একটা পাঁচ। এই তো আমরা সব টাওয়ারের মানুষ রাস্তায় বেরোইছি।
মানে আগুন কি নিয়ন্ত্রণে আসছে?
এটার মধ্যে কি ঢুকতে পারতেছি?
আপনারা এখনো জানতে পারতেছেন না, এখনো আতঙ্কে রয়েছেন।
জানতে জানতে পারতেছি, বাট চোখে তো দেখতে পাইতেছি না।
মানে আপনারা তো আপনাদের বাসায় অনেক জিনিসপত্র রয়েছে, কিন্তু সবকিছু ছেড়ে শুধু এক কাপড়ে আপনারা বেরিয়ে আসছেন।
হ্যাঁ সবাই, আমি একা না, এখানে যতগুলো মহিলা দেখতেছেন বা যতগুলো ভদ্রলোক দেখতেছেন, আমরা সবাই কিন্তু এই সুবাস্তুর ভিতরে থাকি, বাইরের কোনো লোক খুব কম।
এই মুহূর্তে যে অনেক রাত হয়েছে, সেই সুবাদে তো যেখানে যারা প্রবেশ করেছেন, যারা ভিতরে রয়েছেন, বসবাস করছেন, তারাই তো রাস্তায় নেমে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা
ভিতরে কি কেউ আটকা পড়েছে এমন কেউ আছেন?
না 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 না, এই সময় ভিতরে কেউ নাই, কিন্তু এখন এখানে একটা ভয় যে যাতে করে, হ্যালো একটু পরে কথা বলি আপনাদের। আপনি কে কি কি আপনি কোনো ইসের?
ফেসবুক পেজ সরাসরি লাইভে লাইভে রয়েছে একটু আপনি
ও আচ্ছা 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 আচ্ছা, যদি লাইভে থাকেন গুড, ভালো, বাট আপনারা একটু বি কেয়ারফুল, এখানে একটা ডিউটি দেন যাতে করে বাইরের কোনো ছেলেরা মার্কেটের ভিতরে যেন না ঢুকতে পারে। ভাই আমাদের ওইখানে
মার্কেটের ভিতরে প্রবেশ করতে পারলে হয়তো বা চুরি মানে ডাকাতি এমন কিছু হতে পারে।
চুরি ডাকাতির স্বাভাবিক, হইতেই পারে, বোঝেন না কথাটা, হইতেই পারে।
আপনার বাসা কি তালা দেওয়া রয়েছে?
হ্যাঁ
তালা দেওয়া রয়েছে। আপনারা খুব আতঙ্ক বিরাজ করছেন এই মুহূর্তে।
হ্যাঁ, আতঙ্ক শুধু আমি একা, আমরা সবাই, আমরা সবাই। এখন আমাদের কথা চাই আমার ভাই, এরকম কত ভাইদের দোকান এখানে আছে। আমি মার্কেটের নয়তলায় নয়তলায় থাকি।
আপনার কি কোনো দোকান রয়েছে কিনা?
না, আমার দোকান নাই, বাট আমাদের প্রতিবেশীদের তো দোকান আছে।
মানে সব এক কথা বলা যায় এখানে মার্কেটের বাইরে যারা রয়েছেন প্রতিটা হলো দোকান মালিক।
হ্যাঁ, এই যে দোকান মালিক, এই যে এরা আছে, এরা।
ভাই আমাদেরকে একটু বলবেন যে আপনি কি দোকান মালিক?
আমি দোকান মালিক।
কয়তলায় আপনার দোকান?
আমার দোকান দোতলায়।
দোতলায়।
জি, কসমেটিক দোকান।
কসমেটিক দোকান। কি অবস্থানটা আপনার?
জি না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। এখন আগুন নিয়ন্ত্রণ আসছে, কোনো সমস্যা নেই এখন। এখনো এখন দোমাগুলো আছে, দোমাগুলো বের হয়ে গেলে নিয়ন্ত্রণ এসেছে সবকিছু।
মানে আপনি একটু, আপনাদের দোকান মালিক অনেক ভাইরা রয়েছে, তারা অনেক আতঙ্ক রয়েছেন, বাসা থেকে হয়তো বা এখন পর্যন্ত পৌঁছাতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে একটু কিছু যদি বলেন।
ইনশাল্লাহ কোনো আতঙ্কের কোনো কারণ নাই, এখন নিয়ন্ত্রণ সবকিছু আছে, কোনো আতঙ্কের কোনো কারণ নেই কোনো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে একটু খানি একটু দেখানোর চেষ্টা করি যে কারণ এই মুহূর্তে যে সুবাস্তু ভবনে যে আগুনটি লেগেছে সে আগুনটি এখন পর্যন্ত নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা দেখেছি যে এখানে যারা প্লাট মালিক রয়েছেন, যারা বসবাস রয়েছেন, আবাসিক যে ভবনগুলো রয়েছেন, প্লাটগুলো রয়েছেন, তারা খুব আতঙ্কের মধ্যে রয়েছেন। আমরা একটু তাদের কাছে নষ্ট করি।
শুয়েছিলাম, তখন আমরা ঘুমে থেকে উঠছি, ওঠার পরে দেখি এরকম তার পোড়া গন্ধ ছুটছে। তখন ওইখান থেকে আমরা সবাই দৌড়ায় নামছি, সবাইকে জানাইছি, সিকিউরিটি গার্ডকে ফোন দিয়ে জানাইছি, সবাই আসছে। এখন আমরা সবাই নিচে, এখন নিয়ন্ত্রণে আসছে নাকি এখন নিয়ন্ত্রণ।
আপনার কাছে কেমন কেমন লাগতেছে এই বিষয়টা এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা আতঙ্কে ছিলাম, এখন আমাদের একটু ভালো লাগতেছে, শান্তি লাগতেছে একটু।
কি নাম আপনার? প্লাট মানে আপনার কয়তলায় আপনার?
আমি এগারোর ওয়ানে থাকি।
বি ওয়ানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে একটা সুখবর যে একটি ছিল সুবাস্তু ভবনে যে আগুনটি লেগেছে সেই আগুনটি এখন নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা প্লাট মালিক এবং দোকান মালিকের কাছ থেকে যেটুকু আশ্বস্ত পেয়েছিলাম এবং ফায়ার সার্ভিসের ব্রিগেডের যারা লোক রয়েছেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং এই মার্কেটের যে সুপারভাইজার রয়েছেন তাদের কাছ থেকে আমরা সরাসরি যে ফায়ার সার্ভিসের লোক রয়েছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভাই, আমাদেরকে একটু বলবেন যে এই মুহূর্তে কি অবস্থানটা, যদি একটু জানান, এই মুহূর্তে মার্কেটের আগুনে কি অবস্থানটা?
কিছু বলতে পারবো না, না না না, সরি সরি।
হ্যাঁ, মানে নিয়ন্ত্রণে আছে কিনা এই মুহূর্তে? মানে এখানে যারা জুনিয়র অফিসার আছেন তারা তাদের তার সিনিয়র অফিসার রয়েছেন, যে বস রয়েছেন, এক কথায় বলা যায় যে স্যার রয়েছেন, তার কথার বাইরে তারা কোনো বক্তব্য দিতে পারবেন না। এই কারণে দর্শক দর্শক তারা কাজের কর্মরত রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে এই গভীর রাতে এই সুবাস্তু ভবনে যখন আগুনের আতঙ্ক ছড়িয়ে যায়, তখন যে ফ্ল্যাট মালিক রয়েছেন, যারা এই বসবাসরত দোকান মালিক থেকে শুরু করে যারা কর্মরত রয়েছেন এবং এই ভবনে যারা রয়েছেন, তারা কিন্তু অনেকটা আতঙ্ক রয়েছেন এবং তারা ছেলে মেয়ে সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছেন। আমরা একটু একটু আপনার কাছে একটু জানার চেষ্টা করি, আপনি কি এই ভবনে থাকেন?
হ্যাঁ, আমাদের এখানে শোরুম আছে।
শোরুম আছে?
হ্যাঁ, দোতলায়।
কয়তলায়? দোতলায়। কি অবস্থা আপনার শোরুমে?
জানি না ভাইয়া, ভিতরে তো আমরা কেউ ঢুকতেও পারি না, যা শুনতে আসছি নিয়ন্ত্রণে আসছে আগুনটা।
আপনি কি এই ফ্ল্যাটে থাকেন?
না না না, আমি ফ্ল্যাটে থাকি।
আপনি বাইরে থাকেন?
হ্যাঁ।
মানে কিভাবে জানতে পেরেছেন একটু বলবেন?
এটা কমিটির লোকের মাধ্যমে জানতে পেরেছি।
মানে এখন পর্যন্ত আতঙ্কেই রয়েছে?
বুঝতে পারলাম না কি হয়েছে।
এখন পর্যন্ত কি আতঙ্কে রয়েছেন যে কি অবস্থা? না আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কে রয়েছি, কি অবস্থা ভিতরে ওটা তো বুঝতে পারতাছি না এখন।
আর ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানকার যারা দোকান মালিক রয়েছেন এবং যারা ফ্ল্যাটে কর্মরত রয়েছেন, মানে যারা এখানে বসবাসরত রয়েছেন, তারা সবাই কিন্তু এই মুহূর্তে এই সুবাস্তু ভবনের সামনে রয়েছেন। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে বাড্ডায় এবং সুবাস্তু মার্কেটটি যে রয়েছে, সে মার্কেটটিতে দোতলা তিনতলায় আর এক কথায় বলা যায় যে ওয়াশরুম থেকে বিদ্যুতের শর্ট সার্কিট হয়ে সেখান থেকে আগুনটি লাগে। সে আগুনের সূত্রপাত হওয়ার পরপরই ফায়ার সার্ভিস এসে তারা আগুনটি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এক কথা বলা যায় যে এখন এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে রয়েছে। যারা এই মার্কেটে বসবাসরত রয়েছেন এবং এই মার্কেটে ফ্ল্যাট রয়েছে যাদের এবং দোকান রয়েছে, তাদের কাছে আমরা একটু আশ্বস্ত করতে চাই, আমাদের এই ফেসবুক পেজে এই ভিডিওটি যারা দেখছেন আপনারা দর্শক একটু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার এবং লাইক এবং কমেন্ট করে দিবেন, কারণ যারা এই ফ্ল্যাটের কর্মরত রয়েছেন এবং এক কথা বলা যায় দোকান মালিক রয়েছেন, তারা যেন অন্তত ভিডিওটি দেখে অন্তত স্বস্তি পায় যে আমাদের তাদের ফ্ল্যাটে এবং দোকানে যে আগুন লেগেছে, মার্কেটটিতে আগুন লেগেছে, আগুনটি এখন নিয়ন্ত্রণে রয়েছে এই সুবাস্তু ভবনে। দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সুস্বাগত জানিয়ে এক কথা বলা যায় যে এত রাত ধরে আপনারা মানে রাত জেগে ভিডিওটি দেখছেন এবং আমরা এই ভিডিওটি কাভারেজের জন্য আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে জানানোর জন্য। দর্শক, হাত বালার পাশে যারা রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যেন আপনারা বেশ আমাদের ফেসবুকের ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আজকের মতন ভিডিওটি আমরা এখানে বিদায় জানাচ্ছি। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখান থেকে শব্দ পাচ্ছি, একটা কথা বলা যায় যে সবাই শব্দ করছেন, যে কি অবস্থানটা আমরা একটু আপনাদেরকে দেখাই।
দর্শক, আজকের মতন ভিডিওটি আমরা এখানে লাইভটি এখানে শেষ করব। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।